গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন হবে রুটি আর ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ভাজা হবে। তা এখন চলো আটা মেখে নিই আর ভাজাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। মামাম এখনও ঘুমাচ্ছে, মামামের যেহেতু এক্সাম শেষ, মামামের জন্য এখনও ঘুমিয়ে রয়েছে। দেখো মূলত আমার বড় মেয়ে এদিকে পড়াশোনা করছে। এই দেখো এখানে আটা নিয়ে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এবার মাখবো। আর এখানে ফুলকপি আলু কড়াইশুঁটি বসিয়ে দিয়েছি। মামা এখন ব্রাশ করছে, ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং। কটা বাজে জানো? 10টা 58, 11টা বাজতে যায়। মামামের এখন গুড মর্নিং হলো। কী হলো?
প্যান্টটা ছিঁড়ে গেছে।
ঠিক আছে, ভালো করে ডলো, একদম জোরে জোরে। আর এদিকে আমার মা এখন শাক ভাজছে আর মুগ ডাল। আজকে শুক্রবার যেহেতু, তার জন্য মুগ ডাল বসিয়ে দিয়েছে প্রেশার কুকারে। আজকে আমাদের আবার ডাক্তার দেখানোর ডেট আছে, 3টের সময় বেরাবো। আর আমার বাবা পড়াশোনা করছে এখনও, পরীক্ষা।
Prevention of contamination due to dust pollution, prevention of
এখন চৈতালি এসছে, ভুরুটা ভালো করে প্লাক করে নিলাম, কেন পুরো মুখটা একদম।
সামনে তো বিয়ে বাড়ি তাই।
ও মামা বলছে সামনে বিয়ে বাড়ি, তাই অবশ্যই বিয়ে বাড়ি আছে সামনে। আজকে আবার ডক্টরের কাছে যাব, ডক্টর দেখাতে। সুগারটা আমার একদমই কমে গেছে, মানে এতটাই কমে গেছে যে শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, সুগার ফল্টের মতন হয়ে যাচ্ছিলো। তারপর মিষ্টি টিষ্টি খেয়ে, ক্যাডবেরি ট্যাডবেরি খেয়ে সুগারটাকে একটু বাড়িয়েছি। তা যাই হোক, ডক্টরের কাছে যাবো, যেহেতু এক নাগাড়ে ওষুধ খেয়ে যাচ্ছি, অনেকদিন ডাক্তারের কাছে যাওয়া হয়নি, তার জন্য। আমাদের দাদাভাই তো খুবই রাগারাগি করছে, ডাক্তারের কাছে যাইনি বলে এতদিন একটানা ওষুধ খেয়ে গেছি, তার জন্য। তা আজকে ডক্টরের কাছে যাবো, আমি যাবো, বোন যাবো, দুজনেই যাবো। সুগারটা আমার একদমই নিচে নেমে গেছে, কত জানো? 94, 94।
খুবা
দাঁড়াও যাচ্ছি, চলো চলো, ঠিক আছে চলো।
মুখে আছে ফেনা
মামামের মুখটা ধুয়ে নিতে, পরে আবার দেখা হচ্ছে, চলো। দেখো মামামের জন্য একটা রুটি আর এই যে ফুলকপি আলু কড়াইশুঁটি ভাজা।
মরে গিয়ে আমায় খুঁজে পাইবে না।
মামাম দেখো মুখ ধুয়ে এখন ড্যান্স করছে।
ওরে
পরীক্ষা শেষ, তাই কুরকুরে।
মামাম এখন পরীক্ষা শেষ হয়েছে এখন। দেখো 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 দেখো, তো আসো এবার খেয়ে নাও।
কমপ্লিট, অনেকক্ষণ আগেই করেছি।
তো চলো মামামকে আগে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার মা যেন কোথায় গেছে? আমার মা গেছে ধনেপাতা আনতে গাছে। আমাদের গাছে প্রচুর ধনেপাতা হয়েছে। এরকম মামা বন্ধুদের দেখো তুমি খাচ্ছ। মামা এখন রুটি খাচ্ছে, কেন ডক্টর বারণ করেছে তো তোমাকে পরোটা খেতে। তা আমার মা গেছে ধনেপাতা আনতে, আসুক তো। কই এসে গেছে? ওমা দেখি আমাদের গাছের ধনেপাতা নিয়ে এসছে আমার মা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। অল্প কটা ছিঁড়ে নিয়ে এসছে, অল্প কটা ছিঁড়ে নিয়ে এসছে। ও দোয়া হয়ে গেছে, এর মধ্যে শাকের মধ্যে ধনেপাতা দিয়েছে, দোয়া হয়ে গেছে। কি সুন্দর গন্ধ, পুরো দেশি ধনেপাতা জানো। দেখো আমাদের গাছের ধনেপাতা, ও কি মজা।
তবে তবে
গাছে কোনো রকম সবজি ফল হলে খুব মজাই লাগে সবার, বলো। আর গাছে ধনেপাতা হয়েছে, এত সুন্দর গন্ধ, কি বলবো তোমাদেরকে।
এখন আফটারনুন টাইম, দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা আবার পরে নিয়েছি। এখন আমি ডক্টরের কাছে যাব, আমি আর বোন। তা ডক্টর কি বললো না বললো, ও ডক্টরের কাছে যাবো, তার আগে এক জায়গায় যাবো। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে আমি এখন রিপোর্টগুলো বার করবো, রেডি হয়ে গেছি, বোন ওদিকে রেডি হয়ে গেছে। এখন রিপোর্টগুলো বার করে তারপর এখন বেরাবো। ও তার আগে ডক্টরের কাছে যাওয়ার আগে আর এক জায়গায় যাবো, তা কোথায় যাবো নিশ্চয়ই তোমাদের দেখাবো, শেয়ার করবো। তা চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো আমরা বেরিয়ে পড়েছি, দুই বোনেই ডক্টরের কাছে যাব দেখাতে, চেক আপে। তার আগে যাবো একটু পার্লারে হেয়ার কাটিংয়ের জন্য, হেয়ারগুলো বড় হয়ে গেছে আবার। হেয়ার কাটিং করবে আমার দিদি, করবো পরে করবো। আমরা চলে এসেছি পার্লারে। ফার্স্ট জন ঢুকে যাবে, ঢুকুক না, একজন 15 মিনিট তো লাগবে। একজনের পর আমাদের হয়ে গেছে হেয়ার কাটিং। এবার হচ্ছে ডক্টরের কাছে যাচ্ছি, কাগজপত্র প্রেসক্রিপশন সব কিছু নিয়ে নিয়েছি, রিপোর্ট টিপোর্ট। ডক্টর কী বলে তোমাদের সঙ্গে আমার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাই তো বলুন? ইয়েস।
তোমার মানে তুমি একটু দেখে হচ্ছে তুমি ফলো করে নাও, দেখে যেটা সুবিধা হবে তখন একটা মনে হয় একটা মনে হয় ওইটা, একটা মনে হয় বাংলা।
বাজাজ নেই? বাজাজ। আমরা এখন বোনের বাড়ি চলে এসেছি।
সরি, সরি এমন হচ্ছে আজকে ভিডিওটা করা হয়নি, এত তাড়াহুড়ো করেছিলাম,
তা এ তো তাড়াহুড়ো করছিলে তুমি। চলো ঢোকো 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 ঢোকো।
তাই ভাবে যে নিচটা হঠাৎ নামলো, কিন্তু পাখা চালানো এই
এই মামা যেন পাখা চালাতে চেয়েছিল, এই না তো চেঁচালাম আমি। তো বদমাস কি বলবো তোমাদেরকে।
শীতের মধ্যে পাখা চালালে আরাম লাগে।
যা কর্নিং বেল বাজা, কর্নিং বেল বাজা, যা
ওকে ওকে,
বন্ধ করলো। কোন দরজা? দরজা বন্ধ করছি তাও, দরজা বন্ধ করছি তাও বলছে না তো ওর কথা। দরজাটা দিইনি।
মা আসেনি, মাকে ডাকলাম, মা
মা উঠতে দেয়নি।
না, এই জন্য আমি জানি এসে গেছে। এদিকে টিভি চলছে। কে ফোন দেখছে? আদি তুমি ফোন দেখছো? তুমি দুষ্টুমি করছো? আর আমাদের তিতলি দিদি কি করছে? তিতলি দিদি পড়াশোনা, এই সবই শেষ হলো পড়াশোনা, আবার নাকি পড়াশোনা করছে, আরম্ভ করে দিয়েছে পড়াশোনা আমাদের তিতলি দিদি। কি বলবো আমি তিতলি দিদিকে, আমার কিছু বলার নেই, বলার নেই। চলো
বাবা
চলো দেখি আমার বোন কি করছে।
মাকে ফোন করতো, কি করছে উনি?
আমার ফোনে ব্যালেন্স নেই। মা ওখানে মুড়ি মাখবে, সব সিঙ্গারা, ভেজিটেবল চপ, আলুর চপ, ঝুড়ি ভাজা।
আমার ফোন দিয়ে
কে?
যারা ফিনান্সিয়ালি সিকিউর হয় তাদের জীবনের মজাটাই আলাদা হয়। তাই আনন্দ বাড়াতে থাকুন।
আমি তো তোমাকে ডাকলাম মামা করে, তুমি তো সাড়া দিলা না।
বিনিয়োগ বাজারের ঝুঁকি সাপেক্ষ। সম্পর্কিত তথ্য সাবধানে পড়ুন।
টমেটো দিচ্ছে আমার বোন এখন মুড়ি মাখাতে। চানাচুর নেই?
দিলাম তো জানিস।
চানাচুর দিচ্ছিস? মামিজি চলে এসছে। আমি তো এখন বোনের বাড়ি চলে এসেছি। চুলটা পুরো পাগলির মতন, চুলটা আশ্রয়ও নি, ওরম করেই চলে এসেছি। আর ওদিকে টিভি চলছে। আর সুগারটা কমে গেছে একদমই, পুরো একদম, মানে ওষুধটা খাচ্ছি বলে তাই কমেছে। আর শরীরের ব্লাডটা একদমই কমে গেছে, ব্লাডই নেই একদম। ডাক্তার খুব বকাবকি করেছে, বলেছে ওষুধ দিয়েছে, ব্লাডের ওষুধ দিয়েছে, আয়রনের ওষুধ দিয়েছে, ওগুলো খেতে বলেছে, এক মাস খেয়ে আবার যেতে বলেছে।
বিছিয়ে বিছিয়ে চাদর পরে থাকে। মাকে তো আমি দিয়ে দিই, হ্যাঁ
চাদর, কি সুন্দর মুড়ি মেখেছে আমার বনু, দেখো তোমরা দেখো কত কিছু দিয়েছে দেখো মুড়ির মধ্যে।
চা দিয়ে খেতে পারো। ধর
টমেটো দিলে স্বাদ লাগে খেতে।
তুমি চা করলে চা করে খেয়ে নাও। চা মাখা।